যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আজকে সারাদিনের অপেক্ষা সবার একটা জায়গায় বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ খেলা নিয়ে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কি আসে, অফিসিয়াল ডিসিশন আইসিসি থেকে আজকে আসার কথা। সবাই জানেন যে টেন্থ অফ জানুয়ারি অর্থাৎ আজকের দিনে শনিবারে আইসিসি থেকে একটা return mail according to the mail given by B C B আসার কথা, এবং সেখানটায় বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের সম্ভাব্য ভেন্যু কি হতে পারে, বাংলাদেশ খেলতে চাইলে তারা আসলে কতটুকু বাংলাদেশের জন্য সিকিউরিটি এনশোর করতে পারে, ভারতেই খেলতে হবে নাকি বাংলাদেশের ম্যাচেস গুলো as per the demand of Bangladesh Cricket Board and the government শ্রীলঙ্কায় স্থানান্তরিত হবে, এই প্রত্যেকটা জিনিসের জন্য অপেক্ষা টিল now. But যতটুকু জানা যাচ্ছে আজকে রাত অন্তত দশটা পর্যন্ত, আজকে দশ তারিখ, আজকে শনিবার, আজকে রাত অন্তত দশটা পর্যন্ত এরকম কোনো আপডেটস ফ্রম the ICC আসার সম্ভাবনা নেই। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আরেকটা সূত্র আমাকে নিশ্চিত করেছে যে বাংলাদেশের যে ডিমান্ড, বাংলাদেশের যে দাবি, সেই দাবিকে আমলে নিয়ে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই কে কিভাবে ম্যানেজ করে তাদের সম্মানও ঠিকঠাক রেখে বাংলাদেশে বিশ্বকাপ, বাংলাদেশের বিশ্বকাপটা খেলানো যায়, বাংলাদেশকে ওই যে বিশটা দলের বিশ্বকাপ বাদ দিয়ে বয়কট করিয়ে অন্য একটা দলকে ঢুকিয়ে ওয়ার্ল্ড কাপ আয়োজন করতে চাইছে না I C C. So they are thinking about some alternative. এবং এখানটায় আপনাদের কাছে এক্সক্লুসিভলি জানাতে চাই, দুইটা অল্টারনেটিভ নিয়ে অলরেডি ডিসকাশন চলছে এবং এই ডিসকাশনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এখন পর্যন্ত ফর্মাল না। ফর্মালি এই প্রপোজালটা দেওয়া হবে আজকে রাত দশটার পরে অথবা আগামীকাল। বাট যেই ডিসকাশনটা চলছে তাতে হচ্ছে দুইটা বিকল্প। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তারা দাবি করেছে যে বাংলাদেশের ম্যাচেস গুলো যেহেতু সিকিউরিটি কনসার্ন ক্রিয়েট হয়েছে, সবকিছু বিবেচনায় নিয়ে ভারতের মাটিতে বাংলাদেশ খেলতে চায় না, খেললে শ্রীলঙ্কায় খেলবে, আদারওয়াইজ বয়কট করবে। স্টান্স খুবই ক্লিয়ার, সবাই এটার সাথে রয়েছে। এখন এই দাবিকে মেনে নিয়ে I C C they are now in a way to make some plans যে বাংলাদেশের চারটা ম্যাচই শ্রীলঙ্কায় দেওয়া যায় কিনা, এক নাম্বার। দ্বিতীয়, যে এই চারটা ম্যাচই শ্রীলঙ্কায় দেয়, মানে এটা হচ্ছে এক নাম্বার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা উপপরিকল্পনা হিসেবে একটা ব্যাপার রয়েছে যে বাংলাদেশের মেজরিটি ম্যাচেস, ধরেন চারটা ম্যাচ বাংলাদেশ খেলবে, এই চারটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ শ্রীলঙ্কায় দিয়ে একটা ম্যাচ হলেও ইন্ডিয়ায় খেলানো যায় কিনা, এবং সেটা এমন একটা ভেন্যুতে তারা খেলানোর চেষ্টা করবে যেই ভেন্যুতে আলটিমেটলি বাংলাদেশের জন্য নিরাপত্তা হুমকি নিয়ে যে আলোচনাটা হচ্ছে এবং খুবই ভ্যালিড আলোচনা, সেই হুমকির জায়গাটা অনেক বেশি সংকীর্ণ থাকবে। প্রয়োজনে ওই ম্যাচে দর্শক টিকিট বিক্রি করা হবে না, এমন ভাবে ম্যাচটাকে ডিজাইন করা হবে যেন কোনোভাবেই ন্যাশনাল ক্রিকেট টিম সাপোর্টাররা টিকিট না থাকলে খেলা যদি ওপেন না হয় তাহলে তো গ্যালারিতেই যেতে পারবে না, সো তাদের জন্য সেই হুমকি থাকছে না। সাংবাদিকদের ব্যাপারে কি পরিকল্পনা আমি জানি না। This is number one plan. এক নাম্বার প্ল্যান হচ্ছে বাংলাদেশের ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় সবগুলোই শিফট করা এবং শিফট করা ম্যাচেস গুলোতে বাংলাদেশ যেভাবে খেলতে চায় সেভাবে খেলিয়ে নেওয়া। দুই নাম্বার প্ল্যান হচ্ছে বাংলাদেশের মেজরিটি ম্যাচ শ্রীলঙ্কায় শিফট করা এবং একটা ম্যাচ হলেও অন্তত যেহেতু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সম্মানের ব্যাপারটা এখানে জড়িত, ভারতের মাটিতে খেলানো, সেটা বাংলাদেশের জন্য ফেভারেবল কোন একটা ভেন্যুতে। এটা হচ্ছে এক মানে প্ল্যান এর এই অংশটা। প্ল্যান বি নিয়ে যে ডিসকাশনটা চলছে, এই ডিসকাশনটা হচ্ছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, এবং আমি যতটুকু জানতে পেরেছি, এটা প্রকাশ্য না, অফিসিয়াল না, আমি যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন সোর্সেস থেকে যে now this has been in a situation যেখানটা government to government discussion already হইতেছে।
বাংলাদেশ সরকার এবং ভারতীয় সরকারের মধ্যে অলরেডি ডিসকাশন চলছে এবং এই ডিসকাশনে বাংলাদেশের যে নিরাপত্তা কনসার্ন রয়েছে এবং একই সাথে আইপিএল গভর্নিং কাউন্সিলের যে বাজে একটা রোল ছিল একজন ক্রিকেটারকে কিক আউট করে দেয়া, অ্যাজ if যে বাংলাদেশের ক্রিকেটাররা খেললে ওদের জন্য বিশাল হুমকি, বাংলাদেশের মানুষ গিয়ে ওখানটায় ব্যাপক হুমকি তৈরি করে। বিসিসিআই যে রোল ছিল, আইসিসি গভর্নিং বডির যে রোল ছিল, কলকাতা নাইট রাইডার্সের যে রোল ছিল, যেভাবে তার পোস্টগুলোকে মুছে ফেলা হয়েছে মাত্র কয়েক মিনিটের মধ্যে, সবগুলোর ব্যাপারে একটা নেগোসিয়েশনে এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে একটা সরি বলা এবং বাংলাদেশ সেক্ষেত্রে যদি তাদের দেশে যেতে রাজি হয় ওভাবে হোস্ট করা, এটা প্ল্যান বি। সো এই দুইটা প্ল্যানের ব্যাপারে আইসিসি অ্যান্ড বিসিসিআই তাদের মধ্যে ডিসকাশন রয়েছে। যতটুকু জানা যাচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং Bangladesh government, government to government আলোচনা চলছে এবং এই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আলোচনার মূল কারণটাই হচ্ছে ভারতে বাংলাদেশের না যাবার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ব্যাপারে একটা বড় রিপারকেশন হয়েছে। ভারতীয়রা এই ব্যাপারটাকে ভালোভাবে দেখে নাই, তাদের সাংবাদিক, সুশীল সমাজ, সমর্থক, রাজনীতিক কেউই ভালোভাবে দেখে নাই। সো ওই জায়গা থেকে আইসিসির পরিকল্পনা হচ্ছে বিসিসিআই এবং B C B, Indian government and Bangladesh government, তাদেরকে যদি একটা স্ট্যাটাসে নিয়ে আসা যায় যেখানটায় দুপক্ষই রাজি হবে, as per the schedule Bangladesh matches গুলো খেলবে। সো এই দুইটা পরিকল্পনা নিয়ে আলোচনা হচ্ছে। এই দুইটা পরিকল্পনার সবচেয়ে ভয়ঙ্কর পার্ট কোনটা? ভয়ঙ্কর পার্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে ধরেন সেকেন্ড পার্ট যেটা প্ল্যান বি বাংলাদেশের উপর এক্সিকিউট করার চেষ্টা করা হলো। I am damn sure despite having many more discussion Bangladesh government won't play their matches in Indian soil, খেলবে না। এবং সেক্ষেত্রে বাংলাদেশের বিশ্বকাপের ভাগ্য আগামী বারো তারিখ ম্যাক্সিমাম নির্ধারিত হয়ে যাবে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে যে তারা বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে না। বাট প্ল্যান এ যেটা, প্ল্যানের আবার এর আবার দুটা পয়েন্টের কথা আমি বললাম, যে ডিসকাশনটা হচ্ছে যে বাংলাদেশের সকল ম্যাচে শ্রীলঙ্কায় শিফট করা এবং এটার পেছনে আইসিসিতে যথেষ্ট লজিকও রয়েছে। ধরেন বিসিবি অ্যাজ আ বোর্ড তারা যদি ডিসাইড করে যে আমরা অমুক জায়গায় গিয়ে খেলবো না, আইসিসি সেখানটায় প্রেশার ক্রিয়েট করতে পারে। বাট যখন বাংলাদেশ একটা সভরিন কান্ট্রি হিসেবে এই দাবিটা করে বা করবে বা করেছে যে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে নিরাপদ ফিল করছে না, তাদের ক্রিকেটাররা ভারতে গিয়ে খেলবে এবং সেটার পেছনে যথেষ্ট লজিক রয়েছে, ঠিক তখন আইসিসি সেটাকে হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট করবে। পাকিস্তানের ক্ষেত্রে যেটা হয়েছে, ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে, পাকিস্তান তাদের ম্যাচেস গুলো পিসিবির ডিসিশনে না, পাকিস্তান সরকারের ডিসিশনে ভারতের মাটিতে খেলবে না। তেইশ ওয়ার্ল্ড কাপও তারা খেলেছিল কিন্তু ভারতে, কিন্তু পরবর্তী সময় বৈশ্বিক আসরগুলোতে তাদের গভর্নমেন্ট হ্যাজ ডিসাইডেড যে we are not willing to play any World Cup matches, bilateral series matches in soil of India. বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এখন অবস্থাটা গভর্নমেন্ট, সরকারের অনুমোদন, আপনি খেলতেও যদি যান গভর্নমেন্ট অর্ডার লাগবে প্রত্যেকটা ক্রিকেটারের জন্য, প্রত্যেকটা সাপোর্ট স্টাফের জন্য, জিও যেটাকে বলে, সেই জিও ছাড়া কি বাংলাদেশের ক্রিকেটাররা পৃথিবীর যে কোনো প্রান্তেই খেলাটা হোক না কেন যেতে পারবে? পারবে না। সো যেহেতু এটা সরকারের decision, I C C has to count it seriously. ওই জায়গা থেকে প্ল্যান এ এক্সিকিউশনের চান্সেস is very high এবং প্ল্যান এ যদি এক্সিকিউট হয় তাহলে যাই ঘটুক না কেন, প্ল্যান এর যে দুইটা পার্ট আমি বললাম যে all the matches will be played in the soil of Sri Lanka, সেখানকার দুটা ভেন্যুতে বাংলাদেশের সকল ম্যাচ খেলানো হবে, এটা একটা। সেটা হলে বাংলাদেশ সরকার, বিসিবি, সমর্থক, সাংবাদিক, যারা ক্রিকেটটাকে পছন্দ করে, এদের কারো পক্ষ থেকেই কোনো ধরনের আমি কি বলবো, আপত্তির সুযোগ নেই। কিন্তু প্ল্যান বির ক্ষেত্রে আসলে একটা আমার কাছে মনে হয় যে it's going to be very much critical, very much tricky. ধরেন প্ল্যান বি এক্সিকিউশনের জন্য ওই অফারটা করা হলো আইসিসি থেকে, আমি যেটা বলছি যে আপনি তিনটা ম্যাচ শ্রীলঙ্কায় খেলবেন, একটা ম্যাচ আপনার খেলা হবে ইন্ডিয়ান সয়েলে, তখন বাংলাদেশ কি করবে? বলা হলো যে সিকিউরিটির কথা বলা হচ্ছে, যেহেতু আপনারা বলেছেন আমরা মেজরিটি দাবি মেনে নিয়েছি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা মেনে নিয়েছি, আউট অফ ফোর ম্যাচেস তিনটা ম্যাচ খেলানো হবে শ্রীলঙ্কাতে, একটা ম্যাচ বাংলা ইন্ডিয়ায়। বিসিবি আমার কাছে মনে হয় একটা টেকনিক্যালি ট্রিকি সিচুয়েশনে পড়ে যাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করবে? প্রথমত বয়কট করতে পারবে না। কেন বয়কট করতে পারবে না? কারণ আপনার তিনটা ম্যাচ তো শ্রীলঙ্কায় হইতেছে। দ্বিতীয়ত ওই একটা ম্যাচ, অবশিষ্ট ম্যাচটা বাংলাদেশ কি ইন্ডিয়া গিয়ে খেলবে, নাকি বাংলাদেশ ওই ম্যাচের পয়েন্ট ছেড়ে দেবে, যেটা অতীতে হয়েছিল, নিরানব্বইতে যেটা হয়েছিল, দুই হাজার তিনে যেটা হয়েছিল, সেই ঘটনায় তারা পদার্পণ করবে। আমার কাছে মনে হয় মানে এই মুহূর্তে একটা ব্যাপক ট্রিকি সিচুয়েশন ক্রিয়েট হতে যাচ্ছে। পার্ট এ, প্ল্যান এ যেটা আমি বলছিলাম যে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তারা বাংলাদেশকেও হতাশ করবে না, তারা বিসিসিআই কেও হতাশ করবে না, বাংলাদেশ আপকামিং ওয়ার্ল্ড কাপে যেন অংশগ্রহণ করে সেই চেষ্টাটা তারা শেষ পর্যন্ত করে যাবে। আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তারা সাম্প্রদায়িক না, এটা প্রমাণ করার জন্য তাদেরকে অবশ্যই এটা করতেই হবে। এবং সেই জায়গায় সব ম্যাচ শ্রীলঙ্কায় গেলে কোনো সমস্যা না, কিন্তু মেজরিটি ম্যাচ যদি শ্রীলঙ্কায় যায়, একটা ম্যাচ যদি ইন্ডিয়ায় হয়, তাহলে বাংলাদেশ বিশ্বকাপ তো বয়কট করবে না, কারণ তিনটা ম্যাচ তো শ্রীলঙ্কায় গিয়েই খেলবে বাংলাদেশ। ওই একটা ম্যাচ, যেই ম্যাচে জয় পেলে বাংলাদেশ হয়তো পরের রাউন্ডে যেতে পারবে, যেই ম্যাচে জয় পেলে বাংলাদেশের জন্য একটা দারুণ সম্ভাবনা তৈরি হবে, যত বেশি সামনে অগ্রসর হওয়া যায় ওয়ার্ল্ড কাপে, সেই ম্যাচটা কি বাংলাদেশ ছেড়ে দেবে যদি এই প্ল্যানটা এক্সিকিউট হয়, নাকি বাংলাদেশ ওই একটা ম্যাচে ভারতে গিয়ে খেলবে? Let's see what happen, but it's going to be very tricky. আজকে রাত অন্তত দশটা পর্যন্ত কোনো আপডেট আসবে না বলে আমার সোর্স আমাকে এনশিওর করেছে, but we are eagerly waiting for the positive updates from the I C C. Take care.